আসসালামু আলাইকুম। রেসিং কবুতর আমরা সাধারণত বলে থাকি, আপনারা জানেন যে পরিক্ষিত কবুতর এবং প্রমানিত কবুতর। তো পরিক্ষিত কবুতরটা কি আর প্রমানিত কবুতরটা কি, দুইটা বিষয় আপনাদের সামনে একটু খোলামেলা আলোচনা করার চেষ্টা করব। পরিক্ষিত কবুতর হচ্ছে একটা কবুতর যখন আপনি পেডিগ্রিটা হাতে নেবেন, হাতে নিয়ে যখন দেখবেন, তার বংশ দেখবেন, তার বংশের রেস রেজাল্ট দেখবেন, সব কিছু A to Z, blood line থেকে শুরু করে কোন ফ্যান্সিয়ারের কবুতর ছিল সব কিছু আপনি দেখবেন। এই যে পেডিগ্রিটা হাতে নিয়ে আপনি কবুতরটা দেখলেন, এটা হলো একটা পরীক্ষিত কবুতর। আপনি একটা পরীক্ষিত ভালো কবুতরই কালেকশন করার চেষ্টা করেন, সেজন্যই মূলত একটা পেডিগ্রিকে আপনি চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে দেখে থাকেন। বিষয়টা যদি না বুঝে থাকেন আবারও বলি, আপনার একটা কবুতর দেখার আগে আমরা সাধারণত একটা পেডিগ্রি দেখে থাকি। অনেক সময় আছে কবুতর আমরা ভিডিওতে দেখি, কিন্তু পেডিগ্রিটা আমরা অবশ্যই মাস্ট বি দেখি। কারণ একটা পেডিগ্রি দেখলে কবুতরের অনেক কিছু বোঝা যায়, আর একটা কবুতর হাতে নিয়ে দেখলে বাকি অংশটা পরিপূর্ণ হয়ে যায়। তাই পরীক্ষিত একটা কবুতর পেডিগ্রির মাধ্যমে নির্ণয় হয়। এরপর আসেন প্রমানিত কবুতর। প্রমাণিতটা কি? প্রমানিত কবুতর হচ্ছে, ধরেন ওর বাবা আমার কালেকশন করেছে, ও আমার কাছে পরিক্ষিত কবুতর বিধায় আমি ওটাকে কালেকশন করেছি। এবার এর জেনারেশন কি করে বা এই কবুতরটা কি করে, এটা আমার কাছে প্রমাণ হওয়া দরকার। সবকিছু তার পেডিগ্রির ভাষায় হয় না। পেডিগ্রির কবুতর অনেক সময় আছে আপনি বড় আফসোস করে বড় আশা করে নিয়ে আসলেন, কিন্তু পেডিগ্রির কবুতর আপনার আশা পূরণ করতে পারে নাই। এটা হতে পারে আপনার পেয়ারিং এর কারণে, হতে পারে আপনার পরিচর্যার কারণে, হতে পারে আপনার রেস রেজাল্ট জানা না থাকার কারণে, হতে পারে এমনও আপনি এমন একজন লোকের কাছ থেকে কালেকশন করলেন যে আপনাকে পেডিগ্রি ঠিকই দিছে, বাট কবুতরের জেনারেশনটা এটা না, হেরফের গন্ডগোল লাগিয়ে দিছে। যখন পেডিগ্রির সাথে বাস্তবতার মিল খুঁজবেন আপনি নিজে, তখন আপনাকে প্রমাণ করে নিতে হবে বা আপনার নিজের কাছে আপনার নিজের এই কবুতরটা প্রমাণিত হতে হবে। কিভাবে প্রমাণিত হতে হবে? আপনি যখন এই কবুতরটাকে পরিচর্যা করার পর, ব্রিড করার পর, পরিচর্যা করার পর, বড় করার পর আপনি যখন টসে নামবেন, টসে যখন সফল হবেন, সাকসেস হবেন, যখন আপনি রেসে নামবেন, রেসে যখন আপনি সফল সাকসেস হবেন, এটা হতে পারে যে কোনো স্টেপে যখন হবেন, তখন আপনার কাছে এটা একটা প্রমাণিত জেনারেশন বা আপনার একটা প্রমাণিত কবুতর।
আবারও বলি, পরীক্ষিত কবুতরটা হচ্ছে আরেকজনের কাছে পরীক্ষিত, এই কবুতরটা আমার কাছে কি করলো এটা আমার কাছে প্রমাণিত। ঠিক তেমনিভাবে আমি যদি আজকে এই কবুতরটা বিক্রয় করি বা হাত বদল করি, তাহলে এই কবুতরটা যার কাছে যাবে তার কাছে হবে পরীক্ষিত কবুতর, কিন্তু প্রমাণিত না। সে আমার এই কবুতরটাকে নিয়ে যখন সে নিয়ে চর্চা করবে, পরবর্তীতে সে যখন ভালো কিছু করতে পারবে, তখন তার কাছে হবে এটা প্রমাণিত কবুতর। এবং পরীক্ষিত আর প্রমাণিত দুইটা যদি একের সাথে আরেকটা মিলে যায়, তাহলে বোঝা গেল যার কাছ থেকে কবুতর কালেকশন করছেন, ভালো একজন ফেন্সারের কাছ থেকে কালেকশন করছেন, সে লোক ভালো, আপনাকে ভালো একটা জিনিস দিছে, অ্যাকুরেট জিনিসটা দিছে, আর আপনি যে চর্চা করছেন আপনার হাতও ঠিক আছে, আপনার পেয়ারিংও ঠিক আছে। এইভাবে মূলত পরীক্ষিত এবং প্রমাণিত জেনারেশন বের হয়, পরীক্ষিত এবং প্রমাণিত কবুতর নির্ণয় হয়। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে মোটামুটি আপনারা সারসংক্ষেপ বুঝতে পারছেন আমরা কেন বারবার বলি পরীক্ষিত কবুতর, প্রমাণিত কবুতর, পরীক্ষিত জেনারেশন, প্রমাণিত জেনারেশন। আজকের এই ভিডিওর মাধ্যমে A to Z সবিস্তারে বোঝানোর চেষ্টা করলাম। আগামীতে দেখা হয়ে যাবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।